আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতন চলে আসছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তা এই তো কয়েকদিন আগে তো অনেক গরম গেছে, গরমের ভিতরে সবাই বৃষ্টির আশা করছে। কোনো কোনো জায়গায় বৃষ্টি নামছে, কোনো কোনো জায়গায় নামে নাই। তা আমাদের এদিকে আজকে প্রথম নামলো, এই গরমের পরে প্রথম বৃষ্টি। তা বৃষ্টি তো ঝিরিঝিরি নামতেছে, তেমন জোরে নামতেছে না। তাই ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে আমি ছাদে চলে আসছি। ছাদে এসে দেখি জায়গায় জায়গায় পানি জমছে। ওই পানিতে আমি পা ভিজাচ্ছি। পানি এত পরিমাণে গরম, পায়ে দেওয়া যাইতেছে না, এত গরম পানি। তা ঝিরিঝিরি নামতেছে, মনে হয় একটু পরে মেঘ যেহেতু এখনও আকাশে আছে, এরপরে আরও জোরে নামতে পারে। আমি চারপাশটা ঘুরে ঘুরে দেখতেছি। আর এই বৃষ্টি, একবার ভেবেছি বৃষ্টিতে ভিজবো, আবার ভাবতেছি না, হালকা বাতাস আছে, শীত শীতও লাগতেছে, কিন্তু নিচে যে ছাদের উপরে যে পানিটা জমে আছে ওটা পা দিলে কিন্তু অনেক গরম। এদিকে আবার হালকা বাতাস ছাড়ছে, শীত পড়তেছে, তাই ভিজলাম না। যেহেতু আমার কদিন আগে অনেক গরম গেছে, এখন আর বৃষ্টির পানিতে ভিজলে হঠাৎ ঠান্ডা জ্বর লাগতে পারে, এই জন্য। তা চারপাশটা ঘুরে ঘুরে আমি দেখতেছি, আর মনে হইতেছে এই রোদে এই গাছের পাতাগুলো যে কিভাবে রোদ সহ্য করছে। আমরা তো ঘর থেকে একটু বের হলে আমাদের সহ্য হয় নাই। তা গাছের পাতাগুলো বৃষ্টির পানি পড়তেছে, মনে হয় ওরা নতুন জীবন ফিরে পেল। পাতাগুলোর উপরে যে ময়লাগুলো ছিল বৃষ্টির পানিতে ধুয়ে যাইতেছে, আর ওদের কাছে মনে অনেক ভালো লাগতেছে। এটাই আমি উপভোগ করতেছি, ছাদে ঘুরতেছে, ভাবতেছি যে আমরা ঘর থেকে বের হলে সহ্য করতে পারি না, আর গাছের পাতাগুলো কীভাবে এই রোদ গরম সহ্য করছে। তো এদিকে আমি নিচে চলে আসছি। নিচে এসে দেখি কি বৃষ্টি আরও জোরে নামতেছে। তা ছাদে বেশি জোরে বৃষ্টি নামছে, ছাতা নিয়ে আমি ঘুরছি। তো যখন জোরে বৃষ্টি নামতেছে তখন ছাতা নিয়ে আর থাকা গেল না, মনে হয় কি ছাতা ভেঙেই আমার উপরে বৃষ্টি চলে আসে, এত জোরে নামতেছে। তাই নিচে চলে আসলাম। এত পরিমাণে বৃষ্টি নামতেছে, দূরে পানি জমা হয়ে গেছে। এই কদিনে মানুষ তো আল্লাহর কাছে কান্নাকাটি করে অনেক বৃষ্টি চেয়েছে, আর এখন আল্লাহ এত বৃষ্টি দিতেছে বলার মতো না, দূরে পানি জমা হয়ে গেছে। তা আল্লাহ চাইলে কি না পারে। এদিকে মা আবার বৃষ্টির মধ্যে ভুট্টা ভাজছে। তো তেমন সুন্দর ভাজা হয় নাই, তারপর আমরা নতুন ভাজইয়া লোক, তা যাই হোক আলহামদুলিল্লাহ যেটুকু হয়েছে অনেক ভালো হয়েছে। আর হালকা চিনি দিয়ে মা ভাজছে, চিনির পানি দিয়ে করে ভাজছে, তাই হালকা মিষ্টি মিষ্টি লাগতেছে।
টাস টুস করে ফুটতেছে। আর এই তো লাস্টের খোলা এরকম হয়েছে। আর এদিকে মা বৃষ্টির ভিতরে বসে হাতের কাজ করতেছে। আর এদিকে মাহিয়া প্রত্যুষদের বাসায় চলে গেছে প্রত্যুষের সাথে খেলা করার জন্য। বৃষ্টির ভিতরে এদিকে কারেন্ট নাই, ও তো ল্যাপটপে দেখতে পারতেছে না, মন টিকতেছে না ঘরে, তাই প্রত্যুষদের বাসায় চলে গেছে। আর এই দেখেন কিভাবে আমাদের এদিক দিয়ে পানি ছুটছে, অনেক দূর থেকে পানি যায় এদিক দিয়ে, এই কারণে পানির পরিমাণটা ওই দিক দিয়ে বেশি যায় বৃষ্টি নামলে। হালকা বৃষ্টি নামলে মনে করেন তাই গিরা পানি হয়ে যায়, এদিক দিয়ে এত পানি নামে। আর এখন তো অনেক বৃষ্টি নামতেছে, তো পানির জলটাও বেশি যাইতেছে।